ফলাফল ফাঁস। এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের নবম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, টানটান উত্তেজনায় ভরা এবারের এশিয়া কাপের নবম ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হবে আফগানিস্তান। দুই দলের এই খেলাটি অনুষ্ঠিত হবে আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। এই খেলার ফলাফল আফগানিস্তান এবং বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আফগানিস্তান ইতিমধ্যে একটি ম্যাচ খেলে একটিতেই জয়লাভ করে দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে। অপরদিকে বাংলাদেশ দুইটি ম্যাচের মধ্যে একটিতে জয়লাভ এবং একটিতে পরাজয় বরণ করে দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে। তাই তো সেমিফাইনালের দৌড়ে টিকে থাকতে হলে এই ম্যাচটি বাংলাদেশকে জিততেই হবে। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে বাংলাদেশ দলের চেয়ে কিছুটা হলেও এগিয়ে থাকবে আফগানিস্তান, কেননা আইসিসি সর্বশেষ হালনাগাদকৃত টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে আফগানিস্তান বর্তমানে নয় নম্বরে এবং বাংলাদেশ রয়েছে দশ নম্বরে। তাই তো এই ম্যাচটি হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। এদিকে সর্বশেষ পাঁচবারের দেখায় আফগানিস্তান তিনবার এবং বাংলাদেশ দুইবার জয়লাভ করেছে। তাই তো এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে আফগানিস্তানই এগিয়ে থাকবে বাংলাদেশের বিপক্ষে। তবে এই ম্যাচের ফলাফল নিয়ে সবাইকে চমকে দেওয়ার মতো ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি বাংলাদেশের পতাকা সম্বলিত খাবারটি খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে বাংলাদেশই জিততে চলেছে আফগানিস্তানের বিপক্ষে। তো দর্শক, এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের নবম ম্যাচে বাংলাদেশ নাকি আফগানিস্তান, কে জিতবে তা আপনিও জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে।